যে রিয়াদি তোমাকে কি দেখে ভালোবাসলো, তোমার এরকম ঘর বাড়ি, যে দাদা তুমি মিথ্যা করে ভিউসের জন্য তুমি এই ঘরটা দেখাচ্ছ, এটা তোমার ঘর নয়। অনেকে এটাও বলেছে যে রিয়াদি ভালো বলে আজকে তোমাকে ভালোবেসেছে তোমার ঘর বাড়ি দেখার পরেও। ভালোবাসার মিনিংটা কখনো ঘর বাড়ি টাকা পয়সা থেকে হয় না। তাহলে কি তাই আমার টাকা পয়সা বা আমার ঘর বাড়িকেও ভালোবাসতো? তুমি তোমার ঘর বাড়ি ঠিক না করে দু লাখ টাকার গাড়ি, আড়াই লাখ টাকার গাড়ি কিনেছো। So hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সব বিন্দাস আর ফাটাফাটি। দেখো আজকের ভিডিওটা স্পেসিফিক্যালি তোমাদের কিছু কমেন্ট, তোমাদের কিছু প্রশ্ন, সেগুলো তুলে ধরেছি। কারণ আমি কিছুদিন আগে আমার হোম ট্যুরের ভিডিওটা দিই, তোমরা দেখো অনেক রেসপন্সও পাই। দেখো স্পেশালি আমি না কখনো আমার দরিদ্রতা বা আমার উইকনেস, যে যেখানে দুর্বলতা, সেটা আমি তুলে ধরতে চাইনি, কিন্তু তোমরা এত পরিমাণে কমেন্ট করেছো, দাদা তোমার হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, বা আমাকে দেখাও। তো বা আমাকে এখনো দেখাইনি, দেখাবো। তো তোমাদের ভালোবাসার জন্য তোমাদের মানে এত কমেন্ট এত রেসপন্স দিয়েছে তোমরা যে হোম ট্যুরের ভিডিওর জন্য, তো আমি কিন্তু সেই জন্যই হোম ট্যুরের ভিডিওটা করি। দেখো আমি কোন পরিবার থেকে বড় হচ্ছি সেটা বড় কথা না, আমি কেমন বড় হচ্ছি বা আমার মধ্যে কি রয়েছে সেটাই বড় কথা। দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু বড় ঘরে জন্ম নেয় না, আর প্রত্যেকটা মানে মানুষের কিন্তু ভাগ্য ওরকম ভালোও থাকে না ছোটোবেলা থেকে, কিন্তু ভাগ্যটা ভালো করার জন্য আমাদের নিজেদের মেহনত করতে হয়। সত্যি কথা বলতে কি, আমার একটু অতীতের কথাই বলি, মানে আমার বাবা আমাদের অ্যাকচুয়ালি কিছু ছিল না, মানে কিছুই ছিল না বলতে গেলে। আমরা একদম লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে মানে উঠে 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 এসেছি। বাবা অ্যাকচুয়ালি মানে অন্য জায়গায় কাজ করতো, কাজ টাজ করে জায়গা জমি করে তারপর বাড়িঘর করেছে। বাবা অনেকটা কষ্ট করে করেছে। এবার আমি সেই ঘরে জন্ম নিয়েছি, এবার আমি তো এসেই একটা পাকা ঘর বিল্ডিং তোমাদের দেখাতে পারি না যে আমার পাকা ঘর বিল্ডিং আছে, আমি এরকম রাজপ্রাসাদে থাকি, দেখাতে পারি না, কারণ আমার যেটা নেই সেটা তো দেখাতে পারবো না। আর সবথেকে বড় কথা, আমি কি করছি না করছি সেটা ডিপেন্ড করছে আমার উপরে, যে আমি উন্নতি করতে পারছি কি করতে করতে পারছি না। এখানে অনেকে কমেন্ট করেছে কি, আমি দেখেছি আমার ভিডিওতে, ধরো আমার বাড়িতে যখন আমি হোম ট্যুরটা দিচ্ছি তখন আমি একটা গাড়ি কিনেছি। এবার গাড়িটা হচ্ছে আমার শখের জিনিস, তো শখ পূরণের জন্য আমি কিনেছি। সেটাতেও তোমাদের প্রবলেম যে তুমি তোমার ঘর বাড়ি ঠিক না করে দু লাখ টাকার গাড়ি, আড়াই লাখ টাকার গাড়ি কিনেছো, মানে এরকম কমেন্ট। অনেকে বলছে এই টিনের ঘরে, বাবারে এই গরমে টিনের ঘরে থাকো কি করে, অনেক তো কষ্ট হয়। তো সত্যি কথা বলতে কষ্ট তো হয়, কিন্তু আমি বললাম না, আমি তো আর সোনার চামচ মুখে নিয়ে জন্ম হইনি যে একটা রাজপ্রাসাদে জন্ম নিয়েছি কি ভালো কি মন্দ। এবার হ্যাঁ, এটা বলতে পারো যে তুমি তাহলে কিছু করছো না কেন, এবার আমি কিছু করছি সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আমি যদি বাবার যে পরিস্থিতি, বাবা যেটুকু উন্নতি করেছে তার থেকে যদি ইমপ্রুভ না করি, সেটা তোমরা বলতে পারো যে তোমার বাবা এটুকু ছিল, এর থেকে তুমি বেশি কিছু করোনি, তাই না? এবার আমি তো চেষ্টা করছি ভালো করার বা ভালো একটা পরিস্থিতি আনার ফ্যামিলিতে। অনেকে এটাও বলেছে যে রিয়াদি ভালো বলে আজকে তোমাকে ভালোবেসেছে তোমার ঘর বাড়ি দেখার পরেও। দেখো একটা কথা বলি, তোমরা তাহলে ভালোবাসার মিনিংটাই জানো না। ভালোবাসার মিনিংটা কখনো ঘর বাড়ি টাকা পয়সা থেকে হয় না। তাহলে কি তাই আমার টাকা পয়সা বা আমার ঘর বাড়িকেও ভালোবাসতো? আজকে আমার পাশে রয়েছে, আমার ঘর বাড়ি নেই, একদিন তো ঘর বাড়ি হবে, আর না হয় দুজন মিলেই করবো।
ব্যাপারটা কি বলতো, তোমরা যে বলছো না ভালোবাসা জিনিসটা ঘর বাড়ি নেই, এখানে এসে কি করে থাকবে, হ্যাঁ অবশ্যই এটা আমার দায়িত্ব যে একটা ফ্যামিলি থেকে আসছে ওকে একটা ভালো জায়গায় রাখার, সেটা আমার দায়িত্ব। এটা তুমি বলতে পারো দাদা যে ঘর বাড়ি ঠিকঠাক করে রিয়াদিকে বিয়ে করো, এটা কমেন্ট করেছে অনেকে, তো খুব ভালো কমেন্ট। কিন্তু অনেকে বলছে যে রিয়াদি তোমাকে কি দেখে ভালোবাসলো, তোমার এরকম ঘর বাড়ি। তো ভালোবাসাটা কি ঘর বাড়ি দেখে হয়? এটা আমাদের মানে কমেন্ট করে জানাও। তোমার আজকে তোমার বাবা মা অনেক কিছু রয়েছে, তুমি একটা কোনো কারণবশত কিছু করতে পারলে না, তোমার বাবা মা কি তোমাকে ছেড়ে চলে যাবে যে আমার আমার ছেলে মেয়ে নেই কিছু, বা ছেলে ইনকাম করতে পারছে না, আমার যে ইনকামটা ছিল তার থেকে ওর ইনকাম কমে গেছে, নাকি বাড়ি থেকে বের করে দেবে? করে দেবে না তো। তো সেমনই যদি ভালোবাসা জিনিসটা কখনো টাকা পয়সা বা ঘর বাড়ি দিয়ে হয় না, আর এটা যদি হয়ে থাকে কখনো যে টাকা পয়সা ঘর বাড়িতে ভালোবাসাটা হচ্ছে তাহলে সেটা ভালোবাসা নয়, বিশ্বাস করো। সেটা অ্যাকচুয়ালি আমাদের চাহিদা, মনের যে মানে চাহিদা থাকে, চাহিদা পূরণ করার জন্য আমি সেই জায়গাতে যাচ্ছি। আমার তাহলে শ্বশুরবাড়িতে ঘর বাড়ি হবে, পাকা বিল্ডিং হবে, গাড়ি বাড়ি থাকবে, তাহলে সেটা তোমার ভালোবাসা নয় এখানে, ওটা তুমি ভালো থাকার জন্য তুমি যেতে চাইছো। আর ভালোবাসার মধ্যে ভালো থাকা খারাপ থাকা দুটোকে নিয়েই থাকতে হবে। হয়তো কখনো তুমি ভালো থাকবে, কখনো খারাপ থাকবে, অনেক কিছুই হতে পারে, তাই না? এইটা হচ্ছে মেন কথা তোমাদের বলতে আসলাম। আর অনেকে যে কমেন্টটা করেছো যে টিনের ঘরে থাকছো, ঘর বাড়ি নেই, আবার অনেকে এই কমেন্টটা করেছো, দেখলাম একটা কমেন্ট, আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিল চব্বিশ ঘন্টা বয়ফ্রেন্ডের ঘরে, অ্যাকচুয়ালি কলকাতায় আমি ভাড়া থাকি, তো সেইখানেতেই ও ভিডিওটা করেছিল। তো সেটাতে তোমরা ভাবছো যে ওটা আমাদের ঘর। আর অনেকে বলছে যে দাদা তুমি মিথ্যা করে ভিউসের জন্য তুমি এই ঘরটা দেখাচ্ছ, এটা তোমার ঘর নয়। মানে আমি ভিউসের জন্য দেখাচ্ছি নাকি এটা আমার ঘর। একটা মানুষ, মানে আমি জানি না কেউ করে কিনা, একটা মানুষ কখনো তার দরিদ্রতাকে নিয়ে খেলা করবে? মানে আমার যেটা নেই, আমার ধরো আছে পাকা বিল্ডিং রয়েছে, আমি গিয়ে টিনের ঘরে ভিডিও করে দেখাচ্ছি যেটা আমার ঘর। সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা পাবলিক প্ল্যাটফর্ম, সবাই অনেক অনেক রকম কমেন্ট করতে পারে, মন্তব্য করতে পারে, সেটার বিরুদ্ধে তো আমরা যেতে পারি না বা যাওয়াটাও ঠিক না। আমি শুধুমাত্র এই কমেন্টগুলো তুলে ধরলাম এই কারণে যে কমেন্ট, এই ধরনের কমেন্ট তোমরা কেন করছো, মানে একটা মানসিকতা তোমাদের ঠিকঠাক করোগে তারপরে কমেন্টগুলো পড়ো, মানসিকতা ঠিক নেই তোমাদের। তো তার মধ্যে কিছু কিছু কমেন্ট আমি পড়ে নিই। অনেক কমেন্ট করছে বাট রিয়াদি তো প্র্যাঙ্ক করেছিল তোমার বাড়িতে এসে, তখন তো একতলা বাড়ি ছিল। তো ব্যাপারটা হচ্ছে সেই বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি না, অ্যাকচুয়ালি আমরা কলকাতায় যে ভাড়া বাড়ি থাকি সেই বাড়িটাতে প্র্যাঙ্ক করা হয়েছিল, এটা হলো ব্যাপার। আর তারপরে বলছে দাদা ভাই এটা তোমার ঘর বিশ্বাস হচ্ছে না, কিন্তু একবার রিয়াদি ভিডিও করেছিল সেম কথাই বলছে, ঠিক আছে। আর বলছে মিথ্যা কথা, এটা তোমার বাড়ি না। তো আমার বাড়ি না, আমি তো যদি রাজপ্রাসাদে থাকতাম অবশ্যই রাজপ্রাসাদটা দেখাতাম। মানুষ কেউ চায় না তার দারিদ্রটাকে দেখাতে, তো আমার কাছে যেটা রয়েছে আমি সেটাই দেখিয়েছি। তো তোমরা জানি না কি ভাবছো আমি রাজপ্রাসাদে থাকি কি না, তো আমি সত্যি কথা বলতে ওটা আমার অরিজিনালি ঘর ছিল। আর আমার বাবা মাকে পরের ভিডিওতে আস্তে আস্তে ইন্ট্রোডিউস করাবো তোমাদের সঙ্গে। আর তোমাদের ভালোবাসাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। একজন কমেন্ট করেছে যে বিয়ের আগে দার্জিলিং ভ্রমণ করতে যাচ্ছে, এদের বাড়িতে কি মা বাবা নেই? দেখো এই জিনিসটা তোমরা বোঝোই না, সোশ্যাল মিডিয়াতে আমরা কি করি। আচ্ছা আমাকে তুমি কীভাবে চেনো অ্যাজ এ ইউটিউবার হিসাবে, তোমার দিদিভাইকে কীভাবে চেনো অ্যাজ এ ইউটিউবার হিসাবে? তো আমরা ইউটিউবে ভিডিও করি, কন্টেন্ট করি, তো কন্টেন্ট করার জন্য আমরা বিভিন্ন জায়গায় যেতে হয়।
তো সেই জন্য কিন্তু আমাদের যেতেই হয়। তো এখানে এই কমেন্টটা করার উদ্দেশ্যটা কি, বিয়ের আগে দার্জিলিং যাচ্ছ, মানে দার্জিলিং কি? একটা কথা তোমাদের বলি, সিক্রেট কথা, যদি কখনো কথাটা মানে অনেক খারাপ লাগতে পারে তোমাদের। আচ্ছা, দার্জিলিং গেলে যে জিনিসটা হতে পারে সেই জিনিসটা কি বাইরে থাকলে হতে পারে না? চিন্তাধারাটা একটু পাল্টাও, ঠিক আছে? মানে এই ধরনের কেন চিপ মেন্টালিটি তোমাদের? অনেক সময় অনেকে বলে যে তোমরা ঘুরছো, থাকছো, এক বাইরে গিয়ে থাকছো। একজনে কমেন্ট করেছে খুব সুন্দর লেগেছে যে ঘর যেমনই হোক মানুষটা ভালো হওয়া দরকার। অবশ্যই ঘর বা মানে ঘরটা তোমার থাকার জায়গা অবশ্যই ভালো করা দরকার, কিন্তু পরিস্থিতির উপর ডিপেন্ড করছে তুমি কবে করছো কি না করছো। একজন কমেন্ট করেছে, দাদা তুমি কি চাষি পরিবারের ছেলে? অবশ্যই চাষি পরিবারের ছেলে, কিন্তু আমি ভাই চাষবাস একদমই জানি না। দেখো আরেকজন কমেন্ট করেছে, খুব সুন্দর কমেন্ট করেছে, এটা খুব ভালো, যে এই যে গরম তার উপরে টিনের বাড়ি, তোমাদের তো অনেক কষ্ট হয় দাদা। সত্যি অনেক কষ্ট হয় টিনের বাড়ি, গরমকালে তো অবশ্যই কষ্ট হবেই। জীবনে অনেক বড় হও, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থেকে বলছি। তো তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি ঈশ্বরের কাছে আমাদের জন্য প্রার্থনা করছো, তোমার প্রার্থনা সাকসেসফুল হোক। আর আমরাও চাই একদিনে বড় হতে, আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই একদিন বড় হতে পারবো। আরেকদিন একটা সুন্দর কমেন্ট করেছে, নিজের বাড়ি কোনোদিন খারাপ হয় না, আমাদের থাকার জন্য ছাদ টালি বা টিন আছে, অনেকের তারও নেই। মানে ঠিকই বলেছে, মানে আমাদের তো থাকার জন্য ছাদ টালি বা টিন রয়েছে, অনেকে তো রাস্তাঘাটে থাকে, তাদের অবস্থাটা ভাবো, তাদের থেকে আমরা অনেক বেটার রয়েছে। সবসময় নিজেকে না, এই যখন মনে হবে যে আমি খুব গরিব বা আমার কিছু নেই, তখন তোমার থেকে যারা লোয়ার ক্লাসের মানুষ তাদের সঙ্গে কম্পেয়ার করবে, দেখবে নিজেকে রাজা মনে হচ্ছে। আমি তো সেটাই ফিল করি। দাদা তোমার টিনের ঘর আর আড়াই লাখ টাকার বাইক কিনে ফেলেছো, মানতে হবে তোমার শখ আছে। হা হা হা। দেখো শখের দাম লাখ টাকা, ঠিক আছে, তুমিও জানো শখ পূরণের জন্য আমরা সব কিছু করতে পারি। আর আমরা হচ্ছে বাঙালি, আমরা মারোয়াড়ি বা অন্য বিহারি নই যেখানে ওরা শখ পূরণ করার আগে আগে ফ্যামিলিটাকে ইমপ্রুভ করে তারপর শখ পূরণ করে, কিন্তু আমরা আগে শখটা পূরণ করে নিই। তো ভিডিওটা বেশি বড় করবো না, এই কিছু কথা বলার জন্য তোমাদের সঙ্গে এসেছিলাম। আর যদি আমাকে একটু ভালো লাগে, আমাকে একটু পছন্দ করে থাকো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও বা কথা বলতে চাও, তাহলে আমার Instagram এ চলে আসতে পারো, সেখানে অনেক আড্ডা হবে, আমি প্রত্যেকের রিপ্লাই দিই, প্রত্যেকের ডিএম চেক করি। তো চলে আসতে পারো তোমরা Instagram এ। তো বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও নিয়ে।